আসসালামু আলাইকুম। চলমান বিপিএল, তারপর সামনে দিয়ে রয়েছে পিএসএল, এল আইপিএল, তারপর চ্যাম্পিয়ন্স ট্রফি। মানে ক্রিকেটের মধ্যেই থাকতে হবে ক্রিকেট ফ্যানরা। তারপরেও তার মধ্যেও বাংলাদেশের কিছু আফসোস থেকে যায়, যেমন বাংলাদেশের প্লেয়ার, কিছু প্লেয়াররা আইপিএলে খেলার মতো ছিল কিন্তু তারা দল পায় নাই। পিএসএলেও তেমন কিছু প্লেয়ার ছিল, যদিও তিনজন প্লেয়ার পিএসএল এ দল পেয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছেন বাংলাদেশের কাটার মাস্টার এবং একসময় বাংলাদেশের পেস অ্যাটাকের নেতৃত্ব দেয়া মুস্তাফিজুর রহমান এবং যে উদীয়মান তারকা বিশ্ব অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী শরীফুল ইসলাম। এই দুইজনকে নিয়ে আফসোস করতেই পারেন যে আসলে ওরা কেন হারিয়ে যাচ্ছে, তারা কেন আইপিএল, পিএসএল কিং বা বিপিএল এ তেমন আশানুরূপ পারফরমেন্স করতে পারছে না তো পারছে না, পিএসএল এ দলও কোনো দলও তাদেরকে নিতে আগ্রহ দেখায় নাই। কিন্তু কেন সবাই যখন সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে তখন শরীফুল মুস্তাফিজ তারা কেন পিছিয়ে পড়তেছে? তারা কেন আগের মতো সেই বোলিং যে তাদের যে একটা ধার ছিল সেই ধারটা কেন আগের মতো নাই? তারা কোথায় যেন থামে থেমে থেমে যাচ্ছে। এই বিপিএলেই দেখুন, এই বিপিএলে শরীফুল ইসলাম কিংবা মুস্তাফিজুর রহমান দুজন যদিও দুই টিমে খেলতেছেন, কিন্তু দুজনের পারফরমেন্স কিন্তু যে নাহিদ রানা কিংবা তাসকিন বা আবু হায়দার রনি যেভাবে পারফরমেন্স করছেন সেভাবে কিন্তু তারা নিজেদেরকে মেলে ধরতে পারছেন না। ঢাকা ক্যাপিটালসের মতো তারকা নির্ভর একটা দলে খেলতেছেন মুস্তাফিজুর রহমান, সাকিব খান যার উপর ভরসা রেখেছেন, মুস্তাফিজ কিন্তু এখন পর্যন্ত কোনো একটা ম্যাচ জেতাতে পারেন নাই। কিন্তু একসময় আইপিএল এর পরিচিত মুখ, বাংলাদেশের সেরা প্লেয়ার, সেরা পেস বোলার বা বাংলাদেশের আশার প্রদীপ যাকে বলা বাবা হচ্ছে সেই মুস্তাফিজুর রহমান এখন যেন হারিয়ে হারিয়ে নিজেকে খুঁজছেন। মুস্তাফিজুর রহমানকে আইপিএল এ কোনো দল নেয় নেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদিও নির্বাচকরা তার উপর আস্থা রেখেছে, কিন্তু তাকে দিয়ে কতটুকু সাফল্য পাবে বাংলাদেশ দল তার কোনো গ্যারান্টি এই মুহূর্তে নাই। বিপিএল এ মুস্তাফিজুর রহমান যে দুইটা পর্ব চলে গেছে, ঢাকা পর্ব এবং সিলেট পর্ব, সেই দুই পর্বে মুস্তাফিজুর রহমান এক মোটামুটি মানে এভারেজ বলা যায় যে কোনো রকম একটা পারফরমেন্স, তার উপর যে তার কাছে যেরকম আশা, তার কাছে যেরকম প্রত্যাশা সেই অনুযায়ী পারফরমেন্স করতে পারেন নাই, যার ফলে পিএসএল এ থেকেছেন অবিকৃত। সবাই আশা করেছিল যে মুস্তাফিজকে হয়তো পিএসএল এর কোনো দল নেবে নেবে নেবে, কিন্তু না, পিএসএল তার উপর কোনো কোনো দল তাকে আগ্রহ দেখায় নাই। সেখানে নাহিদ রানা স্পিড স্টার, যে নাহিদ রানাকে নিয়ে খুবই আলোড়ন সৃষ্টি হয়েছে, টেস্ট দিয়ে অভিষেক, তারপর হচ্ছে ওডিআই ফরম্যাটে অভিষেক, এখন বিপিএল এর দমদারাক্কা বোলিং করে যাচ্ছেন। মানে বিপিএল এর পারফরমেন্স তার অন্য লেভেলে নিয়ে গিয়েছে, তাকে বিশ্ব ক্রিকেট তাকে আলাদাভাবে চিনতে পেরেছে, আলাদাভাবে তাকে সমীহ করতেছে। তার মূল ভরসার জায়গা হচ্ছে তার গতি, সেই গতিটা তিনি কাজে লেগেছেন যে শুধু গতি হলেই চলে না, লাইন লেন্থ বজায় রাখা লাগে, লাইন লেন্থ বজায় রেখে বল করা লাগে, সেই দিকটা নাহিদ রানা যথার্থ রেখেছেন বলে তার প্রতি আগ্রহ দেখাচ্ছে। কিন্তু মুস্তাফিজুর রহমান, কাটার নির্ভর এই মুস্তাফিজুর রহমানকে নিয়ে আসলে এই মুহূর্তে হতাশা ছাড়া কিছুই নাই। কারণ মুস্তাফিজ কেন দল পান না, মুস্তাফিজকে কেন আইপিএল পিএসএল এর দলগুলো নেয় না, মুস্তাফিজকে কেন বিগ ব্যাশ কিং দলে টানে না। এখন মুস্তাফিজের উপর আসলে হয়তো কোনো দল ভরসা পাচ্ছে না, হয়তো কোনো দল সেই রকম যে মুস্তাফিজকে দিয়ে কিছু একটা হবে এরকম কোনো আস্থা খুঁজে পাচ্ছে না। তবে বাংলাদেশ হিসাবে মুস্তাফিজের এইরকম পিছনে পড়ে থাকা, মুস্তাফিজের এইরকম পিছিয়ে থাকাটা মানতে পারে না বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা। সেই হিসাবে মুস্তাফিজ কামব্যাক করুক, সেটা সবার প্রত্যাশা। ঠিক তেমনই শরীফুল ইসলাম, শরীফুলকে নিয়ে যদি বলেন তাহলে আন্ডার নাইনটিন বিশ্বকাপ জয়ী শরীফুল ইসলাম বিশ্বকাপের পর যেভাবে আলোড়ন সৃষ্টি করেছেন যে মুস্তাফিজের পরে শরীফুল ইসলাম হচ্ছেন সেরা বোলার। টানা কিন্তু দুই তিন বছর সার্ভিসও দিয়েছেন বাংলাদেশ দলকে, বাংলাদেশ দলকে শুরুতে সাফল্য এনে দিয়েছেন, বাংলাদেশ দলের হয়ে ভালো পারফরমেন্স করেছেন। তার ফলে তিনি এলপিএল লঙ্কান প্রিমিয়ার লিগেও চান্স পেয়েছেন, লঙ্কান প্রিমিয়ার লিগেও খেলেছেন। বিশ্ব ক্রিকেটে শরীফুল ইসলামকে আলাদাভাবে নজরেও রেখেছিল দল, আইপিএল থেকেও তার প্রতি ডাক এসেছিল। কিন্তু সেই Shoriful Islam recently one year থেকে কেমন জানি কেমন জানি হারিয়ে যাচ্ছেন, চুপসে যাচ্ছেন। এখন তো তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়েছেন, বাংলাদেশের দল থেকেই তিনি বাদ পড়ে গেছেন। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তাকে নিতে আগ্রহ দেখায় নাই, তাকে নির্বা ভরসা করেন নাই নির্বাচকরা, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়েছেন। আইপিএল পিএসএল তো তাকেও নেয় নাই। মানে শরীফুল এবং মুস্তাফিজ কেন এই দুই লেফটি বোলার কেন এভাবে পিছিয়ে পড়ছেন? বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা কিন্তু মোটামুটি শরীফুল এবং মুস্তাফিজের প্রতি খুবই আগ্রহ দেখাচ্ছিল, খুবই তারা ভরসা রেখেছিল, কিন্তু এই শরীফুল মুস্তাফিজরা হারিয়ে যাচ্ছেন। জাতীয় দলকে অনেকদিন সার্ভিস দিয়েছেন, জাতীয় দলে তাদের কাছ থেকে আরও আশা করেছিল, কিন্তু তারা রীতিমতো হতাশা করছেন। এখানে তাদের টেকনিক্যাল সমস্যা নাকি তাদের অবহেলা, সেটা আসলে বোঝা যাচ্ছে না। তবে এটা বোঝা যায় যে শরীফুল ইসলাম যে গতি নিয়ে বোলিংয়ে এসেছিলেন শুরুতে, সেই গতি কিন্তু তার বোলিংয়ে থেকে কমে গেছে। গতি কমানোর কারণে তার ভেরিয়েশন কমে যাচ্ছে, ফলে তিনি কিন্তু ব্যাটসম্যানদের সমীহ আদায় করতে কিছুটা হলেও পিছিয়ে পড়ছেন, যার ফলে ফ্রাঞ্চাইজিগুলো তার উপর ভরসা করতে পারছে পারতেছে না। এই মুহূর্তে শরীফুল মুস্তাফিজদের জন্য আসলে দোয়া ছাড়া এবং অপেক্ষা ছাড়া কিছুই নাই যে শরীফুল মুস্তাফিজ আবার কামব্যাক করুক, আগের মতো কামব্যাক করুক। শরীফ মুস্তাফিজ যদিও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রয়েছেন, কিন্তু শরীফুল ইসলাম দল থেকেই বাদ পড়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফির। তাই আশা করবো মুস্তাফিজ এবং শরীফুল দ্রুত কামব্যাক করবে, তারা সেই আগের পুরনো ধাঁচে ফিরবে, তাতে করে বাংলাদেশের পেস অ্যাটাকে কিছুটা হলেও শক্তি বাড়বে।